নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব মূলাঙ্ক যাদের তিন, তাদের দু হাজার পঁচিশ ঠিক কেমন যাবে সেই বিষয় নিয়ে। আপনার জন্ম সংখ্যা যদি তিন হয়ে থাকে, অর্থাৎ কোনো একটি ইংরাজি মাসের তিন তারিখ অথবা বারো তারিখ অথবা একুশ তারিখ কিংবা তিরিশ তারিখে যদি আপনার জন্ম হয়ে থাকে, তাহলে আপনার বার্থ নাম্বার বা মূলাঙ্ক হচ্ছে তিন। সেক্ষেত্রে দু হাজার পঁচিশ কেমন যেতে পারে? দেখুন, দু হাজার পঁচিশ এই বছরটি তিনটি গ্রহের কন্ট্রোলে থাকতে পারে। প্রথমত মঙ্গল, সংখ্যাতত্ত্ব অনুসারে চন্দ্র এবং অবশ্যই মার্কারি বা বুধ। দু হাজার পঁচিশে তিন সংখ্যা অর্থাৎ বৃহস্পতির জাতক জাতিকাদের আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এনহান্সমেন্ট দেখতে পারবো। যদিও দু হাজার চব্বিশে আপনাদের বেশ কিছু লিমিটেশন ছিল, বিশেষ করে চব্বিশের শেষের দিকে যখন বৃহস্পতি রেট্রোগ্রেড হলেন, আপনারা দেখলেন নানা রকমের প্রবলেম আপনাদের জীবনচক্রের সাথে কিন্তু সঙ্গবদ্ধ হলো। কোনো ক্ষেত্রে হেলথ প্রবলেম, কোনো ক্ষেত্রে মেন্টাল হেলথ রিলেটেড নানা রকম সমস্যা বা প্রতিবন্ধকতা আসলো এবং আপনার কর্মের ক্ষেত্রে যে উন্নতির ধারাবাহিকতা, সেখানে আপনি দেখলেন নানান প্রবলেম। কর্মর ক্ষেত্রে উন্নতি আপনি করতে চাইছেন, সেই কর্মের উন্নতি হচ্ছে না, নানা রকমের মেন্টাল প্রেশার হচ্ছে। তো আমি বস্তুত মনে করি যাদের কর্মজীবন রিলেটেড সমস্যা আছে, আমি বস্তুত মনে করি যারা হিউজ পরিমাণে মানসিক প্রেশারের মধ্যে থাকছেন কর্মজীবনকে কেন্দ্র করে, তাদের কিন্তু একটা প্রভূত এনহান্সমেন্ট দু হাজার পঁচিশে আমরা এক্সপেক্ট করতে পারি। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে বৃহস্পতির জাতক জাতিকাদের অর্থাৎ তিন সংখ্যার জাতক জাতিকাদের, যারা ভদ্র, যারা মার্জিত, বিহেভিয়ারের ক্ষেত্রে যারা অনেক বেশি পারদর্শিতা রাখে, যারা শান্তিপ্রিয়তা রাখে, সবার সাথে ঝামেলায় যায় না তিন সংখ্যার জাতক জাতিকারা, ক্ষমা করে দিতে পারে, তাদের মধ্যে ক্ষমাশীলতা, ক্ষমাশীল মানসিকতা প্রচুর পরিমাণে বেশি থাকে। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে এনহান্সমেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকছে। তিন সংখ্যার জাতক জাতিকাদের সম্পর্কের ইমপ্রুভমেন্ট থাকবে দু হাজার পঁচিশে। তবে কয়েকটি বিষয়ে আপনাকে রাখতে হবে বিশেষ খেয়াল বা বিশেষ নজর। প্রথমত, অনেক বেশি ওয়াকিবহল আপনাকে হতে হবে যাদের মানসিক চাপ প্রচুর পরিমাণে বেশি আছে তাদের। মেডিটেশন করা, কিছু মেডিটেশনের হ্যাবিট তৈরি করা, এগুলো আপনার এনহান্সমেন্ট করতে আপনাকে অনেক বেশি সহযোগিতা বা সহায়তা করতে পারে। দ্বিতীয় বিষয় আমি মনে করি মেন্টাল হেলথ নিয়ে যাদের মূল প্রবলেমটা হচ্ছে মেন্টাল হেলথের, এবং ডক্টর কনসালটেশন করেন, অনেকে সাইকোলজিস্ট দেখান, তাদের কিন্তু এনহান্সমেন্ট হবে। মাথায় রাখতে হবে দু হাজার পঁচিশে সেকেন্ড যে বিষয় সেটি হলো ফ্যামিলি লাইফ। আপনার মূল মন্ত্র হওয়া উচিত পরিবারের সম্পর্ক ভালো রাখা। পরিবারের ক্ষেত্রে আপনি প্রচুর স্যাক্রিফাইস এর আগেও করেছেন, আগামীতেও করবেন, that is fact. But আমি মনে করি যারা স্যাক্রিফাইস করতে গিয়েও নানা রকমের দুশ্চিন্তা দুর্ভাবনার মধ্যে বারংবার পড়ছেন, স্যাক্রিফাইস করছেন, তারপরেও ভালো কিছু পাচ্ছেন না, তারপরেও ফ্যামিলি লাইফ যেমন ছিল অনেকটাই তেমন রয়েছে, তাদের কিন্তু একটা এনহান্সমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। আমি এক্সপেকটেশন রাখি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে তৃতীয় যে বিষয়টি সেটি হলো আপনার কর্মজীবন। যাদের কর্মজীবন নিয়ে সমস্যা, চাকরি করেন বাট আপনি ম্যানেজ করতে পারছেন না টাইমিং, এত বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে, আপনি কনফিউজ থাকছেন যে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে নিজের প্রসপ্যারিটিকে আরও ডেভেলপমেন্ট করবেন, কিভাবে ইনকামের দ্বিতীয় সূত্র তৈরি করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আপনি কনফিউজ। আপনার মধ্যে প্রতিভা রয়েছে, অ্যাবিলিটি রয়েছে, সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। তবে নিদ্রার প্রয়োজন, সুখ নিদ্রার প্রয়োজন যাদের সংখ্যা তিন তাদের। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখছি আপনারা সুখ নিদ্রা থেকে বিরত থাকছেন, কোথাও যেন গিয়ে সঠিকভাবে যে নিদ্রার সময়কালটা নিয়ন্ত্রণ করা সেটা পারছেন না। সেটা অফিসিয়াল ওয়ার্কের জন্য হতে পারে যে আপনার নাইট শিফট থাকছে, আপনি কখন নিদ্রায় যাবেন। তো সেক্ষেত্রে অন্তত পক্ষে যেটা অ্যাকচুয়াল রুলস, সাত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করা, সেটা কিন্তু করতে হবে। কারণ জীবনচক্রে যেমন খাদ্যের প্রয়োজনীয়তা থাকে, নিদ্রার প্রয়োজনীয়তাও তদ্রূপ থাকে। অর্থাৎ আহার এবং নিদ্রা দুটোকে ব্যালেন্স করতে হবে বৃহস্পতির জাতক জাতিকাদের। রিসেন্টলি যাদের পেটের প্রবলেম শুরু হচ্ছে, two thousand twenty fifth will be good enough. ওবেসিটির সমস্যা যাদের আছে, সমস্যা কিন্তু অনেকটাই কমতে পারে। মানসিক স্ট্রেসের মাত্রাটা কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি প্রফেশনাল ডেভেলপমেন্ট হওয়া, অনেক ক্ষেত্রে এনহান্সমেন্ট হওয়া, হাইক হওয়া, ডেভেলপমেন্ট হওয়া। আজকে ঠিক যে পদে আপনি চাকরি করেন, যে কর্মজীবনে আপনি রয়েছেন, সেই কর্মজীবন, সেই পদের পরিবর্তনের সংযোগ এক্সট্রিম লেভেলে থাকছে। অর্থাৎ এটি নিয়ে শিওরিটি আমি আপনাদের প্রদান করছি, এই শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, যদি আপনার জন্ম সংখ্যা নিশ্চিতভাবেই তিন হয়ে থাকে, আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। যারা কর্মজীবনে রয়েছেন, বিশেষত চাকরি সংক্রান্ত বিষয়যুক্ত গভর্নমেন্টে যারা যুক্ত রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট হবে। যারা একাডেমিক লাইনে চাকরিকে এনহান্স করার চেষ্টা করছেন, একাডেমিক লাইনে এগোনোর চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও আমরা বিস্তর পজিটিভিটি দেখতে পারবো। একাডেমিক লাইন, যে কোনো ধরনের এডুকেশনাল লাইন, যে কোনো ধরনের রিসার্চ রিলেটেড ওয়ার্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কনফার্মলি পারবে। IT সেক্টরে যারা রয়েছেন, অ্যাকাউন্টসে যারা রয়েছেন, অর্থাৎ হিসাব শাস্ত্র নিয়ে যারা গবেষণা করেন, হিসাব শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। স্পিরিচুয়াল ক্ষেত্রেও ডেভেলপমেন্ট বাড়বে বিস্তর। যারা স্পিরিচুয়ালিটির সাথে সংযুক্ত বা সঙ্গবদ্ধ, তাদের কিন্তু একটা এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো। রিলেশনশিপ নিয়ে এর আগে আপনারা চিটেড হয়েছেন, সম্পর্কে এসেছে বঞ্চনা, সম্পর্কে এসেছে যন্ত্রণা। তো যারা চিটেড হয়েছেন, রিলেশনশিপ নানান ইস্যুস যাদের জীবনচক্রে তৈরি হয়েছে, সেই রিলেশনশিপ ইস্যুস, সেই যন্ত্রণা, সেই বঞ্চনা অনেকটা মিনিমাইজ হবে, সেই শিওরিটি আমি আপনাদের প্রদান করছি। একটা কথা মাথায় রাখতে হবে, টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে তিন সংখ্যার জাতক জাতিকাদের বিভিন্ন সোর্সে আর্নিং কিন্তু এনহান্স করতে পারে। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের ডেভেলপমেন্ট হবে। অনেকে দেখবেন শুরু করবেন হয়তো এক দিয়ে দুই দিয়ে, শেষ করবেন হয়তো তিরিশ দিয়ে চল্লিশ দিয়ে, অর্থাৎ এনহান্সমেন্টের পার্সেন্টেজ হয়তো কয়েকশো হতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে শেয়ার মার্কেটের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। মাথায় রাখতে হবে তিন সংখ্যার জাতক জাতিকারা যখনই কোনো প্রপার্টি কিনবেন, বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, সেই সকল বিষয়ে আপনার এনহান্সমেন্ট বৃদ্ধি প্রাপ্ত হবে। অর্থাৎ বাড়ির ক্ষেত্রে বা গাড়ির ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট রয়েছে। মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে বলে আশা রাখছি। এটা মাথায় রাখতে হবে তিন সংখ্যার জাতক জাতিকাদের তাদের পিতার বা গুরুজনের হেলথ নিয়ে যে ডিস্টারবেন্স, যে মেডিকেল এক্সপেন্স আজকে হয়, সেটা অনেকটাই মিনিমাইজ হতে পারে। তবে ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস রাখতে হবে, নিজের কর্মের প্রতি অনেক বেশি ফোকাস থাকতে হবে এবং মাথায় রাখতে হবে কল্যাণ কর্মকে মঙ্গল বলে। তাই আপনি কল্যাণ কর্ম করলে, শুভ কর্ম করলে, পজিটিভ কর্ম করলে, কর্তব্য পরায়ণতা মেনটেন করতে পারলে ডেভেলপমেন্ট অনেক বেশি এনহান্স করবে। যেখানে কর্তব্য পরায়ণতা থাকবে না, যেখানে দায়িত্ববোধ থেকে পিছুপা হবেন, যেখানে রেসপন্সিবিলিটি মিনিমাইজ হবে, সেখানে নানা রকমের নতুন নতুন প্রবলেম আসতে পারে, সেখানে নানা রকমের ডিস্টারবেন্স আসতে পারে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ কিন্তু আমি করছি না। অর্থাৎ একটা কথা আমরা ফাইনালি আলোচনা করতেই পারি যে দু হাজার পঁচিশ তিন সংখ্যার জাতক জাতিকাদের একদিকে ফাইন্যান্সিয়াল, একদিকে প্রফেশনাল, একদিকে পার্সোনাল লাইফের ব্যালেন্সিং হওয়ার সম্ভাবনাটা বেশি। ডেলি বেসিসে জার্নাল লিখুন। আমি পরামর্শ দেব যখনই আপনি কোনো কাজ করবেন, আপনি কোনো ডিসিশন নেবেন, সেটা লিখে নিন। প্রথমে লিখুন, দেন পড়ুন, দেন ডিসিশন নিন। হঠাৎ করে মনে হলো, হঠাৎ করে করলেন, এটা করা যাবে না, কারণ আপনাদের ঠকে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে, আর যারা ঠকে বেশি তাদের ভেবে কাজ করতে হয়। বৃহস্পতির জাতক জাতিকা আপনারা, আপনাদের মধ্যে রয়্যালিটিও রয়েছে, তবে সেই রয়্যালিটি ডেফিনেটলি রাজাসুলভ রয়্যালিটি নয়। সেই রয়্যালিটির মধ্যে রয়েছে সাত্ত্বিক নেচার, সেই রয়্যালিটির মধ্যে রয়েছে মানুষকে সম্মান দেওয়ার নেচার, এবং বিশ্বাস করুন এই নেচারটা খুব কম মানুষের থাকে। বৃহস্পতি সংখ্যার জাতক জাতিকারা নিজেদের সম্মান রাখতে জানে, অপরকে সম্মান দিতে জানে, সেই কারণে তারা সম্মানও পায়। আর সম্মানের ক্ষেত্রে যাদের সমস্যা এসেছে, যারা দেখেছেন তার প্রতিবেশীরা তার নামে নানান রকমের বাক্য আলাপ করেছেন, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্ট থাকবে। যদিও পুরানো সম্পর্ক নিয়ে কিছুটা মনোকষ্ট, মনোতাপ, অনুতাপ, অনুশোচনা আসার সংযোগ রয়েছে, সেটা দু হাজার পঁচিশের প্রথম দিকে ফোরটিন মের পরে আপনার টাইমিং ভালো যাবে। প্রথমত নাইন্থ ফেব্রুয়ারির পরের সময়টা ভালো, আরও বেটার টাইমিং আপনার যাবে দু হাজার পঁচিশ সালের ফোরটিন মের পর থেকে, কারণ বৃহস্পতির রাশির সাপেক্ষে আমরা দেখব তার কেন্দ্রেও ভাবে বৃহস্পতির অবস্থান থাকবে এবং ডিরেক্ট মোশনে, সেটি কিন্তু অনেক ক্ষেত্রে এনহান্সমেন্টকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, এনহান্সমেন্ট করবে বলে আশা রাখছি। অনেক ভালো থাকুন। দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ প্রচুর ভালো যাক আপনাদের প্রত্যেকে, সেই কামনা সেই বাসনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।